হচ্ছে সিঁড়ি, এদিকে কিন্তু কিং সাইজের একটা পুকুর রয়েছে, যেখান থেকে অনবরত কিন্তু হাওয়া আসছে। দেখতে পাচ্ছি একটা কিং সাইজের বেড রয়েছে। আচ্ছা,
প্রত্যেকটা যা বলেছেন মুখে সেটাই ওনারা করেছেন।
হ্যাঁ, এ থেকে জেড অবধি একদম টোটাল পাই টু পাই।
একদম আমি খুব খুশি ওনাদের ব্যবহারে, রিয়েলি।
দশটা বেজে বাইশ মিনিট, একই ধরে রেখেছে কিন্তু টাইম কাটা। এই রুমটার কি তারিফ আছে?
এটা হচ্ছে নন এসি ভাড়া নিয়ে আপনার সাড়ে তিনশো টাকা স্টার্টিং পড়বে।
আচ্ছা, হচ্ছে দুশো দু নম্বর রুম। এরকম কিন্তু খাট রয়েছে। এই খাটে কি মিনিমাম তিনজন? টয়লেট নিট অ্যান্ড ক্লিন যেটাকে বলে। কিন্তু এখানে গেস্ট এসে গেছে। এদিকে একটা বড় কিং সাইজের জানলা রয়েছে, এদিকেও কিন্তু কিং সাইজের একটা জানলা রয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সত্যি খুব সুন্দর এবং ভালো রয়েছো। আজ কিন্তু তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যে bakkhali তে সব থেকে ন্যূনতম চিপেস্ট রুম ভাড়া কত। রুম ভাড়া হচ্ছে দুশো ছিল আগে, সেখান থেকে আড়াইশো টাকা আসলো, সেখান থেকে তিনশো টাকা আসলো, সেখান থেকে সাড়ে তিনশো টাকা আসলো। এইটুকুনি আমরা কিন্তু জানতাম। এখনও পর্যন্ত এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এখনও পর্যন্ত কিন্তু সাড়ে তিনশো টাকায় ভাড়া রয়েছে। তাও আবার তোমাদেরকে এখান থেকে বাস স্ট্যান্ড, এই যে বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কাকদ্বীপ থেকেও আসা যায় এবং ধর্মতলা থেকেও কিন্তু আসা যায়। ঠিক আছে, যারা যারা আসছো এবং এখান থেকে কিন্তু তোমরা এখান থেকেই তোমাদেরকে নামাবে, বাসে করে নেমে কিন্তু এখান থেকে তোমরা কিন্তু রুমে যেতে হবে, তোমাদের এখান থেকে কিন্তু রুম খুঁজতে হবে। তো অতএব আজকে কিন্তু তোমাদের একটা বাজেটের মধ্যে রুম দেখাবো। সেটা হচ্ছে তোমরা যখন বাস থেকে নামবে, নামার সঙ্গে সঙ্গে তোমাদের করে টোটো করে নিয়ে যাবে। আজকে সেই রুমটাতেই যাবো। চলো, টোটো আসছে, ফোন করেছি হোটেলে, সেইটাই এখানে তোমাদেরকে দেখাবো। এখান থেকে কত সময় লাগবে জানো? এখান থেকে হাতে গোনা দু মিনিটও টাইম লাগবে না, এক মিনিটের মধ্যে তোমরা রুমে পৌঁছে যাবে কিন্তু। চলো, টোটো আসছে, এসে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো, bakkhali স্ট্যান্ড, যেখান থেকে কিন্তু বাস ছেড়ে কিন্তু ধর্মতলার উদ্দেশ্যেও যায় এবং কাকদ্বীপের উদ্দেশ্যেও যায় এবং হচ্ছে নামখানার উদ্দেশ্যেও যায়। এখান থেকে কিন্তু এই হচ্ছে সোজা চলে গেলে সি বিচ, এখান থেকে কিন্তু সোজা চলে গেলে bakkhali sea beach. এখানে কিন্তু পরপর হোটেলগুলো রয়েছে। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে কিন্তু তোমরা কলকাতা থেকে আসবে। আর এই যে যেই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সরকারি বাস স্ট্যান্ডের জায়গা, যেটা ধর্মতলা থেকে কিন্তু কলকাতার উদ্দেশ্যে আসে। এটা কিন্তু সরকারি বাস স্ট্যান্ড। এই যে সোজা যে টিকিট কাউন্টারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ডাব্লিউবিটিসির টিকিট কাউন্টার। এখানে এই জায়গাটা কিন্তু সরকারি বাস স্ট্যান্ড, এখানে কিন্তু বাস আসবে, এখান থেকে কিন্তু বাস ধরে কলকাতা তোমরা ডাইরেক্ট চলে যেতে পারো। চলো, আমাদের কিন্তু টোটো দাদারা চলে এসছে, ওই যে সামনে আসছে, উঠি আগে। এই হচ্ছে আমাদের টোটো দাদা চলে এসছে। চলো এই টোটো দাদার সঙ্গে করেই যাবো কিন্তু। দশটা বাইশ বাজে, চলো দেখাচ্ছি কত সময়ের মধ্যে কিন্তু আমরা হোটেলে পৌঁছাচ্ছি। এই হচ্ছে রাস্তার পরিস্থিতি। bakkhali কিন্তু এখন দীঘার মতন পরিস্থিতি হয়ে গেছে, চারদিকে কিন্তু যানজট রয়েছে। এই হচ্ছে লোকেশন, হোটেল bakkhali সর্ব তৃণমূল কংগ্রেসের কার্যালয়। এই জায়গাটা থেকে সোজা কিন্তু আমাদের যেতে হবে। এখন কিন্তু ঘড়ি কাটায় বাজেও দশটা বেজে বাইশ মিনিট, একই ধরে রেখেছে কিন্তু টাইম কাটা।
দশটা বেজে তেইশ, মানে আমাদের হাতে এক মিনিটের মধ্যেই আমরা কিন্তু হোটেলে কিন্তু পৌঁছে গেলাম। এই হচ্ছে সামনে হোটেল, চলো। এই হচ্ছে দশটা বেজে তেইশ, মানে আমরা কিন্তু হোটেলের সামনে কিন্তু পৌঁছে গেছি। এই হচ্ছে হোটেলের নাম, তোমাদেরকে দেখিয়ে দিই, নীলকমল বলে হোমস্টে। দেখো বাইরে থেকে কিন্তু এরকম দেখতে, ভিতরটা ঢোকা যাক। ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে এদিকে একটা ছোটোখাটো গার্ডেন রয়েছে, আর তার ঠিক ব্যাক সাইডে কিন্তু রয়েছে একটা কিং সাইজের পুকুর, মানে বিশাল বড় সাইজের কিন্তু একটা পুকুর রয়েছে। এই হচ্ছে হোটেলের রিসেপশন। সামনে দাদা নমস্কার, তোমার নামটা?
নমস্কার, অনির্বাণ কৈতি।
অনুরাগ কইতে। এটা bakkhali তে তোমাদের কি এই হোমস্টেটা রয়েছে, তাই তো? এই হোমস্টেটাতে কটা রুম রয়েছে?
ফার্স্ট ফ্লোরে পাঁচখানা রুম রয়েছে।
ফার্স্ট ফ্লোরে পাঁচটা রুম আছে, তোমাদের ফার্স্ট ফ্লোরই শুধু রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, ওপরে যে দেখলাম বড় করে, ওখানে কি ভবিষ্যতে কি করার চিন্তা ভাবনা রয়েছে আরও?
হ্যাঁ, সে তো সে তো রয়েছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ফ্লোরে পাঁচটা রুম রয়েছে। চলো আমরা আগে রুমটা দেখবো এবং তোমার মুখে কিন্তু শুনে নেবো। আচ্ছা, এখানে হোটেলের ন্যূনতম রুমের ভাড়াটা কত থেকে?
আমাদের তিনশো পঞ্চাশ টাকা স্টার্টিং পাবেন রুম ভাড়াটা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় এখনও তোমরা ধরে রেখেছো এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, তাই তো?
হ্যাঁ
বাহ, এদিকে কিন্তু মা তারার ছবি রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এবার এখান থেকে এইটা হচ্ছে সিঁড়ি, এখান থেকে যেতে হবে।
হ্যাঁ।
চলো দাদা যাই,
আচ্ছা, যেটা হচ্ছে মোটামুটি।
উপরে ওঠা যাক। এই হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ি থেকে এরকম এদিকে কিন্তু কিং সাইজের একটা পুকুর রয়েছে, যেখান থেকে অনবরত কিন্তু হাওয়া আসছে। আমার কিন্তু গায়ে অনবরত কিন্তু হাওয়া আসছে। এখানে আমি এসেছি, মনে হচ্ছে একটা চেয়ার নিয়ে এখানে একটু বসে থাকি এই গরমের মধ্যে। এই হচ্ছে রুমের এন্টেরিয়াল। এখানে কিন্তু দুশো এক নম্বর রয়েছে, গেস্ট রয়েছে, দুশো পাঁচ নম্বর ফাঁকা রয়েছে, সেটাই আমি তোমাদেরকে আগে দেখাই। চলো, এখানে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি একটা কিং সাইজের বেড রয়েছে। এখানে তিন থেকে চারজন কি ধরে যেতে পারে? আচ্ছা, তিন থেকে চারজন তোমরা থাকতে পারো। এখানে ফ্ল্যাগ বোর্ড রয়েছে, এখানেও কিন্তু এসি সুইচ রয়েছে, সামনে কিন্তু এসি আসছে এই রুমটাতে। আর এখানে কিন্তু একটা চেয়ার রয়েছে, একটা মিরর রয়েছে, একটা টেবিল রয়েছে। এই হচ্ছে কতটা সুন্দর জানলাটা দেখো, এই জানলা দিয়ে কিন্তু তোমরা এরকম সুন্দর একটা পুকুর উপভোগ করতে পারো। গরমকালে তো খুবই সুন্দর। জানলাটা খুলে রাখো, এসির কোনো দরকার নেই, আমি একদম বলবো। পর্দাগুলো দেখো কতটা কিনা সুন্দর কিন্তু কালারের পর্দা। বেডটা দেখো একদম নতুন কিন্তু পেতেছে।
আচ্ছা, এই রুমটাতে যে গেস্ট ছিল তাদের জন্য যে চাদরটা তুমি চেঞ্জ করে দিলে, এই রুমটা কি, এইটা কি নতুন চাদর একদমই?
হ্যাঁ, নতুন করে।
আচ্ছা, নতুন চাদর পাতা হচ্ছে।
হ্যাঁ,
বাহ, কতটাই না সুন্দর দেখো পাতলো, যেটা দেখলাম। আর এদিকে রয়েছে টয়লেট, দেখো নিট অ্যান্ড ক্লিন। এখানে কিন্তু একটা কোমোট রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে, এখানে আবার শাওয়ারও লাগানো রয়েছে। এদিকে ওপরে কিন্তু গিজারের প্ল্যাগ রয়েছে। জল আর ঠান্ডা জল। আচ্ছা, তোমার মুখে এটা শুনে নি, এই রুমটাতে কি ভাড়া আছে?
এই রুমটাতে আপনি চারশো পঞ্চাশ টাকা ভাড়া পাবেন।
চারশো পঞ্চাশ টাকা মিনিমাম, চারজন যেহেতু থাকতে যাচ্ছে, তাই তো মিনিমাম?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকার রুমটাও দেখানো হয়েছে, চারশো পঞ্চাশ টাকার রুমটাও আপনারা দেখতে পেলেন।
আচ্ছা আচ্ছা, একদম। দুশো দু নম্বর রুম। তো দেখো রুমের কিন্তু বাইরে পর্দাটা দেখো কতটাই না সুন্দর লাগছে, কিন্তু রুমটা কত সুন্দর হবে সেটাই দেখার। চলো একবার দেখে নিই কিন্তু আমরা। এই হচ্ছে দুশো দু নম্বর রুম। ঢোকার সঙ্গে সঙ্গে এরকম কিন্তু খাট রয়েছে। এই খাটে কি মিনিমাম তিনজন তিনজন থাকতে পারবে তো দাদা? এই খাটে কিন্তু তিনজন থাকতে পারবে। এদিকে কিন্তু জানলা রয়েছে, আর এদিকে কিন্তু একটা মিরর রয়েছে, এদিকে চিরুনি রয়েছে, অ্যাস্ট্রে রয়েছে, এদিকে একটা টেবিলও রয়েছে দেখতে পাচ্ছ। আর নিচে কিন্তু গার্বেজ রয়েছে। বাহ, নিচটা কিন্তু খুব সুন্দর দেখো, নিচে কিন্তু ব্যাগপত্র আনলেও কিন্তু তোমরা রাখতে পারবে। আর এদিকে হচ্ছে টয়লেট। চলো টয়লেটটা একবার দেখে নিই। এই হচ্ছে টয়লেট, নিট অ্যান্ড ক্লিন যেটাকে বলে। দেখো টাইলসগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এদিকে কিন্তু কোমোট রয়েছে, এদিকে শাওয়ার রয়েছে, এই এই এদিকে কিন্তু শাওয়ার রয়েছে, একটা লাইটও রয়েছে, টিউবলাইট, আর এদিকে বেসিন, বালতিও রয়েছে, খুব সুন্দর। আচ্ছা, এখানে কি এটা কি গরম জলের ব্যাপার নাকি না এমনি নর্মালি?
গরম জল রয়েছে একটা।
আচ্ছা, একটা গরম জল রয়েছে, একটা ঠান্ডা জল রয়েছে।
হ্যাঁ, হুম।
বাহ, যারা শীতকালে আসবে তারা কিন্তু শীতকালে আসছো, এখানে কিন্তু এরকম কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু বড় সাইজের একটা পাখাও রয়েছে দেখতে পাচ্ছ, বেশ হাই স্পিড কিন্তু পাখাটা। আর এদিকে যদি আমরা চার্জারের কথা বলতে যাই, এদিকে একটা সুইচ রয়েছে, আর এদিকেও কিন্তু একটা সুইচ রয়েছে। এখানে পাখা সুইচ রয়েছে, এখানে পরপর তিনটে সুইচ রয়েছে, আর এই সাইডেও কিন্তু সুইচ রয়েছে। এই হচ্ছে দুশো চার নম্বর রুম, কতটাই না সুন্দর লাগছে দেখো।
আচ্ছা।
সবার ফার্স্ট কিন্তু ঢোকার সঙ্গে সঙ্গে এখানে এক দুই তিন চার পাঁচ, মানে এখানে পাঁচ থেকে ছজন কিন্তু তোমরা থাকতে পারবে রীতিমতো। কিন্তু এখন কিন্তু এখানে গেস্ট এসে গেছে। এদিকে একটা বড় কিং সাইজের জানলা রয়েছে, এদিকেও কিন্তু কিং সাইজের একটা জানলা রয়েছে। জাস্ট পর্দাটা দেখো কতটা না সুন্দর লাগছে কিন্তু এখানে দেখতে। আর এদিকে একটা মিরর রয়েছে, এদিকে যেমন রয়েছে এদিকে কিন্তু একটা মিরর রয়েছে, এদিকে কিং সাইজের একটা ডাস্টবিনও কিন্তু দিয়ে দিয়েছে, নিট অ্যান্ড ক্লিন। এটার নিচেও কিন্তু তোমরা ব্যাগপত্র কিন্তু রাখতে পারবে। আর চলো একবার টয়লেটটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে টয়লেট, নিট অ্যান্ড clean, মোট রয়েছে, বালতি রয়েছে এবং বেসিনও রয়েছে। দেখো এখানে কিন্তু শাওয়ারও রয়েছে, কতটাই না সুন্দর কিন্তু। এখানে কিন্তু গিজারের লাইন করা রয়েছে কিন্তু, এর পরবর্তীকালে কিন্তু এখানে গিজার আসছে যেটুকুনি শুনলাম। আর এই ঘরটা কিন্তু বড় একটা ঘর, বেশ এই ঘরটা কিন্তু বড় একটা ঘর, এখানে কিন্তু বড় একটা হাই স্পিডও পাখা লাগানো হয়েছে। যদি বলো তোমাদের জন্য কিন্তু এখানে একটা টেবিল পাখাও দেওয়া হবে। এখানেও কিন্তু সুইচ রয়েছে, এখানেও সুইচ রয়েছে, আর এদিকে কিন্তু সুইচ রয়েছে। সাইডে এসির কিন্তু প্লাগ পয়েন্ট করা আছে, তার মানে এসি কিন্তু আসছে এখানে।
তো এই দাদাকে আমি একটা জিনিস জিজ্ঞাসা করি, এই দুটো রুম কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু কাস্টমার চলে এলো, তাই তো?
হ্যাঁ,
আমি ভিডিওতে দেখানোর সঙ্গে সঙ্গে। আচ্ছা, এই দুশো দু নম্বর রুমে যে আমি এসি ফ্ল্যাগ দেখলাম, আমার এসির যে ফ্ল্যাগ দেখলাম, সেটা কি এসি কি খুব তাড়াতাড়ি লাগছে কি?
খুব তাড়াতাড়ি লাগানো হচ্ছে।
আচ্ছা, এসি খুব তাড়াতাড়ি লাগানো হচ্ছে। আচ্ছা, দুশো চার নম্বরেও কিন্তু রুমে আমি দেখেছি কিন্তু এসি ফ্ল্যাগ।
এই হ্যাঁ, এটা ডরমেটরি রুম আছে, এটাতেও এসি তো মাস্ট বসাবোই।
আচ্ছা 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 আচ্ছা, এটাতেও এসি লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, এই রুমটার কি তারিফ আছে?
এটা হচ্ছে নন এসি ভাড়া নিয়ে আপনার সাড়ে তিনশো টাকাতে স্টার্টিং পড়বে, শুক্র শনি রবিবার ছাড়া।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই তিনটে দিনই আমাদের।
মানে শুক্র শনিবার রোববারে একটু আপ ডাউন করে, বেশি কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন করে, না বেশি কিছু না।
আচ্ছা, তোমাকে তাহলে আগে থেকে তাহলে ফোন করে নিতে হবে।
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা কেমন কি ভাড়া আছে দুশো চার নম্বর রুম?
এটা আমাদের ডরমেটরি ভাড়া রুম রয়েছে, এটা একসাথে পাঁচ থেকে সাতজন থাকতে পারবে, সাতশো পঞ্চাশ টাকা ভাড়া।
হুম, আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা ভাড়া এসি দিয়ে।
হ্যাঁ, Non AC.
আচ্ছা, নন এসি। আচ্ছা, এসি দিয়ে এটা কেমন ভাড়া হবে তখন?
এসিতে এটা আপনার হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা চলে যাবে।
তখন আচ্ছা, এইদিকে যদি তখন এসি দিয়ে কেমন কি ভাড়া হবে?
এসিতে এটা আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, এসি কি তাও কতদিনের মধ্যে লাগছে তাও এটা অ্যাপ্রক্স?
এই তো মোটামুটি চলে আসছে, শীতকাল চলে আসছে, এই শীতকাল পেরিয়ে গেলেই আগের নেক্সট গরমকালেতেই এসি পেয়ে যাবেন।
আচ্ছা, Thank you thank. আচ্ছা, এদিকে কিন্তু দুশো তিন নম্বর রুমটার ভিতরে কিন্তু গেস্ট রয়েছে, যেহেতু কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারছি না। আচ্ছা, এই রুমটাতে কেমন কি ভাড়া রয়েছে দুশো তিন নম্বর রুমের?
এটাতে আপনি চারশো পঞ্চাশ রুম পাবেন, এটা বেস্ট কোয়ালিটির রুম আছে,
আচ্ছা, আপনার কাছে কোনো ভিডিও রয়েছে?
ভিডিও রয়েছে সেটা দিচ্ছি, কিন্তু এই মুহূর্তে দেখাতে পারবো না, আমাদের অলরেডি গেস্ট রয়েছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বলি আমি
তো দুশো এক নম্বর রুমের এই দাদারা এখন কিন্তু চেক আউট করছে, দাদাদের অভিজ্ঞতা একটু শুনে নি রুমের।
আমি একটু বলি, ওনাদের ব্যবহার যা কমিটমেন্ট, প্রত্যেকটা যা বলেছেন মুখে সেটাই ওনারা করেছেন।
আচ্ছা, হ্যাঁ, এ থেকে জেড অবধি একদম টোটাল পাই টু পাই।
একদম আমি খুব খুশি ওনাদের ব্যবহারে, রিয়েলি স্যাটিসফাইড আমি।
আচ্ছা, আর আচ্ছা, এখানে এখানে আপনারা যে কবে এসেছেন এখানে?
আমরা গতকাল এসেছি।
আচ্ছা, কেমন লাগলো চারদিকটা ঘুরে বকখালির?
bakkhali তো bakkhali মতো লেগেছে, কিন্তু ওনারা একদম এক্সেপশনাল, রিয়েলি খুব ভালো।
একদম।
এই জায়গাটা আমি খুব ফিল করেছি পার্সোনালি, এটা আমি ফিল করেছি
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর এই দাদাকেও ধন্যবাদ, কারণ এনার জন্যই কিন্তু আজকে এনারা স্যাটিসফাই আজকে রুমটাতে।
কমিটমেন্ট অনুযায়ী। হ্যাঁ, অবশ্যই তাই। এখানে যে কেউ আসবে ওনাদের ব্যবহারেই আসবে।
সত্যি ওনাদের ব্যবহার সত্যিই খুব ভালো, খুব ভালো লেগেছে ওনার ব্যবহারে, সত্যিই আমি খুব
আচ্ছা দিদি, আপনার কেমন লেগেছে? আচ্ছা আচ্ছা, রুম তো একদম এক ঘর,
একদম, হ্যাঁ একদম।
একদম
খুবই একদম পুকুরের সাইডে।
হাওয়াটাও খুব আসে এখান থেকে।
খুব সুন্দর হাওয়া আসে, সত্যিই খুব ভালো।
ধন্যবাদ ধন্যবাদ। এই হচ্ছে দুশো এক নম্বর রুম, এইমাত্র যারা বেরিয়ে গেল রুমটা তোমাদের তাও একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু দু থেকে তিনজন আরামসে তোমরা থেকে যেতে পারবে। ওখানে চার্জার প্লাগ রয়েছে, আর এরকম সুন্দর একটা জানলা রয়েছে। দেখো, জানলা খুললেই পুরো কিন্তু তোমরা বাইরের দৃশ্যটা দেখতে পারবে। এদিকে পুকুর রয়েছে, অল টাইম কিন্তু হাওয়া আসছে। এখানে একটা মিরর রয়েছে। রুমটা একটু অগোছানো রুমটা কিন্তু একটু অগোছালো রয়েছে, যেহেতু এইমাত্র গেস্টরা বেরিয়ে গেল। খুব সুন্দর লাগলো কিন্তু এই রুমটা আমার কাছে, খুব সুন্দর লাগলো। আমি বলবো তোমরা যদি চাও তো এরকম একটা দিন হাতে ছুটি নিয়ে সময় নিয়ে দীঘা পুরী কিন্তু অনেকেই আমরা যাই, যদি তোমরা bakkhali আসতে চাও তো অবশ্যই এই রুমটাকে তোমরা ফেভার করতে পারো। খুবই সুন্দর একটা রুম, আসলে কিন্তু অবশ্যই আগে থেকে কিন্তু কল করে নিও ফাঁকা আছে কিনা, কারণ এখানে যা রুমের ক্রাইসিস দেখলাম আমি, দুটো রুম দেখাতে না দেখাতেই সঙ্গে সঙ্গে গেস্ট কিন্তু ঢুকে গেল, দেখতে পারলে তোমরা কিন্তু। খুব সুন্দর একটা চিন্তাভাবনা রয়েছে, ওপরে কিন্তু রুম করা, এবং এই রুমগুলোর মধ্যে এসি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু লাগছে। আমাকে যা আপডেট দিল সেটাই আমি তোমাদেরকে জানালাম। আর তোমরা যদি আসতে চাও তোমরা যদি আসতে চাও তো অবশ্যই কিন্তু আগে থেকে একটু কল করে নিও এই নাম্বারে। চলো ওপরটা একটু দেখে নিই, এই রুমগুলোর ছাদটা একটু দেখে নিই। এই হচ্ছে ছাদ, যা বললো এখানে কিন্তু রাত্রেবেলা চেয়ার টেবিল পেতে দেয়। তোমরা যদি চাও তো এখানে বসে কিন্তু মজা করতে পারো এবং আড্ডা হই হুল্লোড় করতে পারো। এই হচ্ছে চারদিকটা, দেখো কতটাই না সুন্দর কিন্তু পরিবেশ একটা। যারা তোমরা সমুদ্র থেকে স্নান করে আসছো, জামা প্যান্ট শুকানোর জন্য এরকম সুন্দর দড়ি টানানো রয়েছে, এর ওপরে কিন্তু তোমরা মেলে দিতে পারো একদম অনায়াসে। চারদিকে কিন্তু ক্লিপও লাগানো রয়েছে যা দেখছি। আর এদিকে হচ্ছে সোজা এক মিনিট থেকে দেড় মিনিট তোমরা যদি হেঁটে যাও, এদিকেই হচ্ছে সমুদ্র। তো বন্ধুরা এখন কিন্তু আমি আবারও নিচে চলে আসলাম এবং রিসেপশানে। চলো দাদার কাছ থেকে কিছু কিছু জিনিস তোমাদেরকে জানাই। বলছি দাদা, এইখানে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে? বাইরে কি হোটেল থেকে খেয়ে এনে খেতে হয় নাকি তোমরাই বানিয়ে দাও?
আমাদের ক্যান্টিন রয়েছে, আপনারা অর্ডার করবেন, আমাদের রুমের মধ্যে সার্ভিস যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনাদের ক্যান্টিন রয়েছে তোমাদের?
তার জন্য হ্যাঁ, তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
আচ্ছা
বাইরে যা রেঞ্জে খাবেন সেই রেঞ্জ সেম রেঞ্জ দিয়ে আপনি রুমের মধ্যে বসে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তোমাদের ক্যান্টিনে কি কি তৈরি হয় যা যদি একটুখানি বলো তো।
দেখুন, আমাদের হচ্ছে মিল সিস্টেম খাবার থাকে। মিলের মধ্যে আলু ভাজা, ডাল, পাঁপড়, স্যালাড, চাটনি, সবজি, লেবু, লঙ্কা, পেঁয়াজ দিয়ে সরু চালের পেট পূরণ ভাত থাকবে। এবার আপনাদের পছন্দ মতো আপনি মাছ নিলেন, চিকেন, ক্যাংড়া, মটন, গলদা বাগদা যা নেবেন সব কিছু এ টু জেড পাবেন আমাদের কাছে। আপনি যেটা অর্ডার করবেন সেটাই রুমের মধ্যে পেয়ে যাবেন।
বাহ বাহ। আচ্ছা, তোমাদের কি এখানে অনলাইনও সিস্টেম রয়েছে দেখতে পাচ্ছি?
সব কিছু ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এখানে জলের কি সিস্টেম রয়েছে, যেটা তোমরা কি এখানে কি অ্যাকোয়াগার্ড লাগানো আছে না নেই না এখানে?
না, আমাদের অ্যাকোয়াগার্ড নেই, আমাদের হচ্ছে সাবমার্সিবল ডিপ জল রয়েছে, ওটা আপনি ফ্রি অফ কস্টে পাবেন। যদি মনে করেন না আমরা কেনা জল দেবেন, আমাদের কাছে সব রকম জল স্টক রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই জলগুলো তাই তো, এগুলো তাদেরকে কিনে নিতে হবে যারা যারা জল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, bakkhali এসে আসলেই আমাদের কন্ট্যাক্ট করলেই দুটো হোটেলের পরে আমাদের হোটেল রয়েছে।
ঠিক আছে,
বাস স্ট্যান্ডে এসে কন্ট্যাক্ট করলে আপনাদের আমাদের নিজস্ব হোটেলের গাড়ি আছে, ওটা ফ্রি সার্ভিস পাবেন।
মাত্র এক মিনিটে যেটা আমরা যে টোটো করে আসলাম সেই টোটো আমাদের হচ্ছে নিয়ে আসবে এখানে।
এক মিনিটে। হ্যাঁ
আবার এখান থেকে যদি আমরা সমুদ্রে একটু ঘুরতে যাই তাহলে কি সেই টোটো আমাদের নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাবে, আবার নিয়ে আসবে।
আচ্ছা, আবার বাড়ি যাওয়ার সময় নিয়ে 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 যাবে বাস স্ট্যান্ড অবধি বাড়ি যাওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে যেমন হচ্ছে এনাদের আপনাদের আপনাদের টোটোর জন্য
একদম ফ্রি সার্ভিস।
একদম ফ্রি সার্ভিস পেয়েছি আমরা।
ওয়েট করছেন। আচ্ছা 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 আচ্ছা, এনারা টোটোর জন্য কিন্তু ওয়েট করছে, এখানে কিন্তু বাস স্ট্যান্ড অবধি যাবে।
বাস আপনি হ্যাঁ,
যতবার গেছি আমরা ততবার নিয়ে গেছে, কোনো রকম বিরক্তি নেই ওনাদের।
না কোনো বিরক্তি নেই, এটা ঠিক কথা।
যতবার ফোন করি ততবারই উনি নিয়ে গেছেন। আমরা রাত্রিবেলা পৌনে দশটার পরেও সার্ভিস দিয়েছেন। আমাকে ওনারা বলেছিলেন সাড়ে নটা পৌনে দশটার পরে আর পাওয়া যাবে না, তারপরেও উনি আমাকে বিচ থেকে
আচ্ছা,
হ্যাঁ, আমাদের একদম পৌনে দশটা অবধি বিচ থেকে নিয়ে এসেছে, এটা ঠিক,
নিয়ে এসছেন এখানে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর একটা কিন্তু হোমস্টে দেখালাম তোমাদের।
একদম ঠিক।
তোমরা যদি চাও তো ঝটপট করে কিন্তু চলে আসতে পারো। খুব নিরিবিলি কিন্তু জায়গাটা, চারদিকে পাখির কলরব কিন্তু এই জায়গাতে রয়েছে এবং চারদিকে কিন্তু গ্রাম্য ভাইবসটা এখানে রয়েছে যা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু প্রচুর, এখানে কিন্তু সোজা একটা এরকম রাস্তা বেরিয়ে গেছে, এরকম চারদিকে কিন্তু ছোট ছোট ঘরগুলো রয়েছে, দেখতে কিন্তু একদম পুরো গ্রাম্য কিন্তু ফিল রয়েছে। এবং চারদিকে যা এখানে দেখলাম পুকুর থেকে শুরু করে হাঁস মুরগি বলো এবং পশু পাখি বলো, ছাগল বলো, এখানে কিন্তু রাস্তাঘাটে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এই নীলকমল যে হোমস্টেটা দেখালাম কতটাই না সুন্দর লাগলো কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু কমেন্ট করে জানাতে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে, যদি ভালো লেগে থাকে প্রত্যেকবারের মতন প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং শেয়ার অন্তত করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোথাও অন্য সময়। ততক্ষণের জন্য কিন্তু ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। টাটা। তো এই হচ্ছে টোটো দাদা, যে হচ্ছে আমাদের কিন্তু অনবরত কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে। দাদাকেও কিন্তু কালকে রাতে নাকি নিয়ে এসছে, এই কথাও নাকি দাদা বললো।
আর টাইম হওয়ার পরেও আমাকে নিয়ে এসছে।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে দাদা, দাদা তোমার নামটা? আওয়াজ।
অরুণ দাস।
আচ্ছা, দাদার হচ্ছে নাম অরুণ দাস, খুবই সুন্দর। চলুন দাদা, আবার দেখা হবে, আবার আসলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এনারা কিন্তু চেক আউট করছে।